দেখছেন, আমাদের ঝিনাইগাতী সদর উপজেলা সদর বাজারে কালকে বিএনপি থেকে শুরু করে সকল দলের কিন্তু সমাবেশ ছিল। তো এই বিজয় মিছিলে কালকে কিন্তু একটি বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারত, কিন্তু ঝিনাইগাতীর মানুষ যে শান্তিপ্রিয় সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। আমরা যারা গণমাধ্যম কর্মী ছিলাম, আমরা যেমনটি দেখেছি বা আমরা যেমনটি দেখিয়েছি যে আমরা ভেবেছিলাম যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটে কিনা, কিন্তু না, আমরা পরে কিন্তু দেখলাম যে সুশৃঙ্খলভাবে একই দলের দুইটি গ্রুপ হয়েছিল, দুইটি গ্রুপই বিএনপির ছিল এবং কি দেখছেন যে সুশৃঙ্খলভাবে দুইটি মিছিলই কিন্তু ঝিনাইগাতী বাজার প্রদক্ষিণ করছেন। তো এটি কিন্তু প্রমাণ করে যে ঝিনাইগাতী উপজেলার মানুষ শান্তিপ্রিয়। এটি কিন্তু গতকাল আবার কিন্তু সেটা প্রমাণ হয়ে গেল যে দুই দলের মানুষ একটি দলের দুইটি পক্ষ কিন্তু খুব সুশৃঙ্খলভাবে তাদের পদযাত্রা, আনন্দ মিছিল সেটি কিন্তু প্রদক্ষিণ করছেন, ক্রস করছেন। এটি দেখার পরে মনে হলো না যে আবার প্রমাণ হলো যে ঝিনাইগাতী উপজেলার মানুষ অনেক শান্তিপ্রিয়। উপজেলা বিএনপির আয়োজনে দেখছেন এই যে ধানাটি মোড়ে থেকে আমাদের শেরপুর 3 আসনের সাবেক এমপি মাহমুদুল হক রুবেল সাহেবের একটি আনন্দ মিছিল এবং কি ইঞ্জিনিয়ার তৌহিদুর রহমান সাহেবের উপজেলা থেকে একটি মিছিল বাজারের দিকে আসছিলেন, ওনারা যাচ্ছিলেন হচ্ছে উপজেলার দিকে। মিছিলটি প্রদক্ষিণ করার সময় আমরা দেখেছি দুইটি গ্রুপ কিন্তু একদম মুখোমুখি অবস্থানে ছিল, কিন্তু তাদের যে শান্তিপ্রিয়, তারা যে শান্তিতে সবাই একসঙ্গে বসবাস করতে চায় সেটা কিন্তু আবার প্রমাণ হয়ে গেল। তারা খুব সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে দুইটি মিছিলই কিন্তু পরস্পর সবাইকে সম্মান করে সুন্দরভাবে দুই সাইডে দুইটি মিছিল দাঁড়ায় এবং কি একটি মিছিল ক্রস করে যায়, তারপর আরেকটি মিছিল ক্রস করে যায়। এটি প্রমাণ করে যে ঝিনাইগাতী উপজেলার সকল দলই ঝিনাইগাতীর মানুষের মতো শান্তিপ্রিয়, তাদের মন মানসিকতা অনেক ভালো। কোনো পক্ষই কিন্তু এই যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে বা অপ্রীতিকর ঘটনা সৃষ্টি হয় বা জানমালের ক্ষতি হয় এমনটি কোনোভাবেই চায়নি। ওনারা সুন্দরভাবে ঝিনাইগাতী সদর বাজার প্রদক্ষিণ করে, সুন্দরভাবে ঝিনাইগাতী সদর বাজারের তাদের নিজ নিজ কর্মসূচি শেষ করে। এটি দেখে ঝিনাইগাতী সদর বাজারের মানুষ স্বস্তি অনুভব করে যে অনেকেই ভেবেছিল যে দুইটি মিছিল যদি কোনোভাবে মুখোমুখি হয় বা দুটি মিছিল যদি কোনোভাবেই একসঙ্গে এই বাজার প্রদক্ষিণ করতে যায়, মানুষের মনে একটি চাপা উত্তেজনা ছিল যে কি না জানি হয়ে যায়, কিন্তু সেটি কিন্তু আসলে আবার প্রমাণ হয়ে যায় যে না, ঝিনাইগাতী মানুষ অনেক শান্তিপ্রিয়। খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এই জুলাই আন্দোলনের শহীদদের জন্য মাগফিরাত, দোয়া মাগফিরাত কামনা করেন।